Hello, good morning everyone. অনেক দিন পরে আজকের সকালটা আবার শুরু করলাম চা দিয়ে, তাও কিন্তু দুধ চা। দুধ চা খেলে আমার একটু অসুবিধা হয়, তবুও আমি খাই, আমার খুব ভালো লাগে এটা। তো তারপরে সকালে আজকে ভাত খেয়ে নিলাম। অনেক দিন পর আজকে ভাত খাচ্ছি সকালে। সকালে খুব একটা ভাত খাওয়া হয় না, তো আজকে ভাবলাম যে ভাত খেয়ে নিই, কারণ রেগুলার ওটস খেতে আর ভালো লাগে না। আর তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু বিনুনি করেছি, তাও আবার দুই দিকে। চুলগুলো তো উঠে উঠে সব প্রায় শেষ, তো ভাবলাম যেটুকু আছে সেটুকু দিয়ে একটু ট্রাই করি কেমন লাগে দেখি। আর এটা দেখে তো আমার পাপান খুব খুশি, মানে ভাবছে যে ওটা কী জিনিস, বারবার হাত দিচ্ছে আর আমার মুখের দিকে তাকিয়ে হাসছে, বলছে ও মা কি। সকালের খাবারটা খেয়ে তারপরে চলে এলাম। ফ্লিপকার্ট থেকে এগুলো এসেছে, এগুলো এখন আমাকে গুছিয়ে গুছিয়ে সব রাখতে হবে, অনেক জিনিস তো আমি বের করে রেখেছি, কিছু এখনও বের করতে হবে। তো এগুলো আমি এখন সব গুছিয়ে রাখবো। তো তার আগে চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি আজকে আমি কি রান্না বসিয়েছি। তো এখানে গাজরটা ভাজা হচ্ছে, আর এইদিকে কিন্তু চিকেনটা আমি ধুয়ে রেখে দিয়েছি। এত সময় তোমরা বুঝেই গেছো যে আমি কি রান্না করছি। হ্যাঁ চলো তবুও তোমাদেরকে আজকে বলে দিই, আজকে আমি রান্না করছি কিন্তু ফ্রাইড রাইস আর চিকেন কষা। সবজিগুলো আমি আগে থেকে কেটেই ভেজে নিয়েছি, আর এইদিকে চালটাও ভিজিয়ে রেখেছি। আর চালটা অনেকক্ষণ ভেজানোর পরে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর চিকেনটাও কিন্তু এইদিকে প্রায় হয়ে এসেছে। আমার রান্না কমপ্লিট। এটা হচ্ছে চিকেন কষা, আর এটা আমার খুব প্রিয় একটা জিনিস। আর এখানে আছে ফ্রাইড রাইস। এটা আর খুলে আমি দেখালাম না সবটা, সমস্ত কিছু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আজকে অনেক দিন পর রোদ উঠেছে, দেখে মনটা খুব ভালো হয়ে গেল, কিন্তু জানি না রোদটা কত সময় থাকবে, কারণ এখন রোদ উঠছে আবার বৃষ্টি হচ্ছে, কখন কি হচ্ছে নিজেও বোঝা যায় না। তারপরে আমার একটা পার্সেল চলে এসেছে, এই শাড়িটা সামনে আমার বার্থডে, তো তার কারণেই এই শাড়িটা আমি কিনেছি ওই দিনকে পরবো জন্য। শাড়িটা কিন্তু আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে। আমি ফ্লিপকার্ট থেকে খুব একটা শাড়ি কিনি না, কিন্তু এরকম শাড়ি আমি আগেও একটা কিনেছিলাম, বেশ ভালো এসেছিলো, তো সেই কারণেই আমি আবার ফ্লিপকার্ট থেকে অর্ডার দিলাম। একই রকম শাড়ি, শুধু কালারটা আলাদা। ভিডিওতে শাড়ির কালারটা অন্যরকম লাগছে, পাড়ের কালারটা তো একদমই চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এর শাড়িটা কিন্তু এরকম নয়। শাড়িটা হচ্ছে ডিপ গ্রিন কালারের, পাড়টা কিন্তু ছিল পিঙ্ক কালারের। পিঙ্ক ঠিক না, মানে কেমন কালারটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ভিডিওতে কালারটা অন্যরকম আসছে। হ্যালো, আজকে একটা জিনিস তোমাদেরকে দেখাই কিভাবে আমাকে অত্যাচার করছে এরা, সে আর বলার মতন না। এই যে অবস্থাটা করেছে আমার ইঁদুর ভাইয়া, কি করে আমার ঘরে একটা ঢুকে পড়েছে, সে কিছুতেই আর বেরোচ্ছে না। এখন এই প্রতিদিন রোজ রাতে যখন আমি উঠি একবার করে, তখন দেখি যে ও এই ঘর থেকে পালিয়ে ওই ঘরে চলে যাচ্ছে। বিকালবেলা ঘুম থেকে উঠেই পাপানের বায়না, পাপান কিন্তু এখন কোকোমেলন দেখবে, মানে ওর কথায় কাক্কা তাতান দেখবে। তো এই দেখো মন দিয়ে একভাবে দেখছে, কোনো দিকে তাকানো না, মনে হয় একটা মশা কামড়িয়েছে, তো সেটাও মানে অন্য দিকে তাকিয়েই ও চুলকাচ্ছে।
সাথে সাথে এগুলো আমিও দেখি, মানে দেখতে হয় আর কি, তো বেশ ভালো লাগে। তো তারপরে সন্ধ্যাবেলা এখানে নিয়ে এসেছিলো চাউমিন, দু প্লেট চাউমিন নিয়ে এসেছিলো। চাউমিনটা খুব একটা ভালো আমার লাগেনি, নুনটা একটু কম ছিল। তো যাই হোক, এখন রেডি করে সবাইকে আমি এখন দেবো চাউমিনটা। আর রাতের বেলা খেয়েছিলাম কিন্তু বিরিয়ানি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, তো তত সময় তোমরা ভালো থেকো, টাটা।